দেখা যাক কে সবার আগে আজকে বল পাঁচটা বল ফেলে পুরস্কার নিতে পারে। সুন্দর, একটা পড়ে গেছে, এই পাশে লালে পড়ে গেছে একটি বল, এই পাশে পড়ে গেছে একটি বল, একটি একটি বল পড়ে গেছে। পাঁচটি করে বল যে আগে ফেলতে পারবে সে কিন্তু পাবে আজকে পুরস্কার। দেখা যাক, দেখা যাক, তিনটি করে বল পড়ছে, বাকি আছে আর দুটি করে বল। কে সবার আগে পাঁচটি বল ফেলে পুরস্কার নিতে পারে দেখি কে সবার আগে বল ফেলতে পারে। দুইটি করে কিন্তু বল আছে, দেখা যাক, বাকি আছে আরো অনেকগুলো বল। দেখি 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 দেখি, আবার বাকি আছে দুইটি আর একটি করে বল। দেখা যাক কে কে আজকে খেলায় পারে, কে কে আজকে পারে খেলায়। দুইটি করে বাকি, দুইটি করে, দেখা যাক আর একটি করে বাকি, কে আজকে পারে দেখা যাক, কে আর একটি করে, কে সুন্দর। উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে সবার আগে আজকে পাঁচটি গর্তে বল ফেলে আজকের পুরস্কারগুলা নিতে পারে, সেটাই কিন্তু দেখবো। অনেকগুলো বল থেকে পাঁচটি বল ফেলতে হবে আজকের এই খেলায়। পাঁচটি গর্তে পাঁচটি বল, দুইটি পড়ে গেছে এই পাশে, দুটি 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 বল পড়ে গেছে, কিন্তু বাকি আছে আরো তিনটি করে বল। দেখবো আজকে কে সবার আগে আজকে এই বলগুলা ফেলতে পারে। এই যে পড়ে গেছে তিনটি বল, তিনটি তিনটি বল পড়ে গেছে, বাকি আছে আরো দুইটি করে বল। দেখি আজকে কে সবার আগে বল ফেলতে পারে। দুইটি করে বল কিন্তু এখনো বাকি দুই পাশের, কে সবার আগে ফেলতে পারে দেখি। এই যে রে মিস, দুইটি করে বল, দেখবো আজকে কে সবার আগে ফেলতে পারে। দুইটি করে বল, আরে খুবই কষ্ট হইতেছে মনে হচ্ছে। দুইটি করে বল কে সবার আগে ফেলতে পারে, পড়ছে মনে হচ্ছে। এই রে, এই একটু জন্য পড়ে নাই, এই রে। তারপরে দেখি দেখি দেখি, দুইটি করে বল, দুইটি করে বল এখনো কিন্তু ফেলতে পারে নাই। দেখা যাক কে সবার আগে পাঁচটি করতে পাঁচটি বল ফেলতে পারে। পাঁচটি করতে পাঁচটি বল কে সবার আগে ফেলতে পারে দেখি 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 দেখি, ঘরে পাঁচটি বল। আরে সহজ খেলা রে ভাই, এখনো এখনো পড়তে পারতে পারে নাই। দেখা যাক, দুইটি করে দুইটি করে বল কিন্তু বাকি আছে আজকে। কে সবার আগে দুইটি বল ফেলে আজকের পুরস্কার নিতে পারে। একটি পড়ে গেছে আর একটি বল, সুন্দর, উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুইটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে সবার আগে পাঁচটি বল ফেলে আজকের পুরস্কার নিতে পারে। একটি বল পড়ে গেছে, একটি দুইটি পড়ে গেছে, দেখা যাক তিনটি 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 একটু জন্য পড়ে নাই, তিনটি পড়ে গেছে, বাকি আছে আর দুইটি করে। দেখি দেখি দেখি, এই রে মিস, বাকি আছে আর এই পাশে দুইটি বল, এই পাশে তিনটি বল। দেখি আজকে কে সবার আগে ফেলতে পারে বল। এই রে, একটি বল কিন্তু আর বাকি। দেখা যাক সবুজ সাইডের একটি বল বাকি, কে আজকে সবার আগে বল ফেলে পুরস্কার নিতে পারে। দেখা যাক দেখা যাক দেখা যাক কে সবার আগে। সুন্দর, উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।
দেখা যাক আজকের খেলায় কে সবার আগে পাঁচটি বল ফেলে পুরস্কারগুলো নিতে পারে। দেখা যাক, এই যে পড়ে গেছে সুন্দর, তারপরে চারটি পাঁচটি। দেখা যাক কে সবার আগে বল ফেলে আজকের পুরস্কার নিতে পারে। তিনটি পড়ে গেছে, তিনটি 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 পড়ে দুইটি করে বল কিন্তু বাকি আছে, দুটি করে একটি বল, এই একটির জন্য মিস। দেখা যাক, এটাও মিস, আর একটি বল, এটাও মিস। দেখা যাক, এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক পাঁচটি করতে কে সবার আগে বল ফেলতে পারে। সুন্দর হচ্ছে কিন্তু, দেখা যাক, এই তো দুইটা দুটা বল পড়ে গেছে, তিনটা পড়ে গেছে, তিনটা করে পড়ে গেছে।
নানি টামিয়া দাও।
ট্যাম ট্যাম দিয়ে দিতে হবে। কে সবার আগে পাঁচটি বল পাঁচটি করতে ফেলতে পারে সেটাই কিন্তু দেখবো। দুইটি দুই দুইটি করে বল কিন্তু বাকি আছে, দুই পাশেই দুইটি করে বল। দেখা যাক কে সবার আগে দুইটি বল ফেলে আজকের পুরস্কার নিতে পারে। বাকি আছে আর একটি, সবুজ সবুজ সাইডে বাকি আছে আর একটি বল। এই পাশে এই দাগের পিছনে দেখা যাক কে সবার আগে বল দুটি বল ফেলতে পারে। এই যে পড়ে গেছে, আর একটি করে বল বাকি আছে। তাড়াতাড়ি করেন দাগের পাশে থেকে। দেখা যাক, একটি করে বল বাকি আছে, মারেন সুন্দর করে। হ্যাঁ, একটি করে বল বাকি আছে, মারেন, একটি করে বল বাকি, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার।
পুষ্পা।
দেখা যাক কে সবার আগে আজকে বল ফেলে পুরস্কারগুলো নিতে পারে। পাঁচটি করতে পাঁচটি বল ফেলতে হবে আজকের খেলায়। রয়ে গেছে তাদের জন্য পুরস্কার। দুই জনের ভিতরে কে আজকে খেলায় জিতে দেখবো আজকে। পাঁচটি করে পাঁচটি করতে পাঁচটি বল পড়ে গেছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে সবার আগে পাঁচটি করতে পাঁচটি বল ফেলে আজকের পুরস্কার নিতে পারে সেটাই কিন্তু দেখবো। তাদের সামনে রয়ে গেছে বারো বারো চব্বিশটি বল, চব্বিশটি ফুটবল থেকে কে সবার আগে বল ফেলতে পারে সেটাই আজকে দেখবো এই খেলায়। দেখা যাক, দেখা যাক কে সবার আগে বল ফেলতে পারে। এই যে পড়ে গেছে, তিনটি করে চারটি করে বল পড়ে গেছে, বাকি আছে একটি আর দুইটি বল। আজকের খেলায় কে সবার আগে বল ফেলে পুরস্কার নিতে পারে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখি আজকে কে সবার আগে পাঁচটি বল ফেলতে পারে আজকের খেলায় সেটাই কিন্তু আমরা দেখব। সুন্দর হচ্ছে কিন্তু, দেখি দেখি কে সবার আগে বল ফেলতে পারে এই খেলায়। দেখা যাক, সুন্দর, এই রে মিস। তারপরে তারপরে দেখা যাক, পাঁচটি তিনটি বাকি আছে আর দুইটা করে গর্ত। এই গর্তে কে সবার আগে বল ফেলে আজকের পুরস্কার জিততে পারে সেটাই কিন্তু আমরা দেখব। দেখা যাক, দুইটি একটি চারটি পড়ে গেছে, চারটি চারটি বাই তিনটি, আর একটি করে বল, একটি বল। দেখা যাক মুরব্বি পারে নাকি আজকের খেলায়। এই রে মুরব্বি, দেখা যাক, এই সুন্দর।
উনি পেয়ে যাচ্ছে আজকের খেলায় দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি পুরস্কার। মারেন দেখি কে সবার আগে, কে সবার আগে পাঁচটা করতে বল ফেলতে পারে। দেখি এই পাশে পড়ে গেছে একটি বল, এই পাশে পড়ে গেছে দুইটা বল, এই পাশে কিন্তু একটা বল এখন পর্যন্ত ফেলতে পারে নাই। দেখা যাক কে সবার আগে বল ফেলতে পারে। দুইটা বল, তিনটা পড়ে গেছে, সুন্দর। একটাও কিন্তু পড়ে নাই, চারটা পড়ে গেছে, আরেকটি বল বাকি আছে। দেখি দেখি লালে কিন্তু আরেকটি বল বাকি। এই রে, একটুর জন্য কিন্তু হয় নাই। খুবই সুন্দর হচ্ছে, আর একটি বল বাকি আছে। দেখি তিনটি পড়ে গেছে, তিনটি, চারটি পড়ে গেছে, চারটি চারটি, আরেকটি বল বাকি। নিয়ে নেন বল নেন। দেখা যাক, এই রে একটুর জন্য কিন্তু মিস। আরো বল কিন্তু আরেকটি সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এই খেলায়, উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক কে সবার আগে আজকের বলগুলা ফেলে পুরস্কারগুলো নিতে পারে। চারটি পাঁচটি, কে সবার আগে বল ফেলতে পারে। এই পাশে চারটে পড়ে গেছে, এই পাশে পড়ে গেছে দুইটি বল, বাকি আছে আর একটি বল। দেখি দেখি দেখা যাক, বাকি আছে দুইটি, তিনটি করে বল। কে সুন্দর, আজকের খেলায় উনি জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার।